চট্টায় সুবিদ আলী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের ১,০৬০ জন শিশু পড়ুয়াদের মিড ডে মিলের পাতে chicken biryani.
Like, share, follow করুন ফেসবুকে rgm.news।
চট্টায় সুবিদ আলী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের ১,০৬০ জন শিশু পড়ুয়াদের মিড ডে মিলের পাতে চিকেন বিরিয়ানি। ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের চট্টা সুবিদ আলী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় শিক্ষক দিবস উপলক্ষে বিডিও সুবর্ণা মজুমদারের অনুপ্রেরণায় অনুষ্ঠিত হল তিথি ভোজন। স্কুলের ১,০৬০ জন শিশু পড়ুয়াদের নিয়ে পালিত হল শিক্ষক দিবস। মিড ডে মিলের পাতে পড়ল বিরিয়ানি, চাটনি পাঁপড়। শিক্ষক শিক্ষিকারা নিজের হাতে খাবার পরিবেশন করলেন। মহতী অনুষ্ঠানে বিশেষ কারণে আসতে পারেনি বিডিও ম্যাডাম সুবর্ণা মজুমদার। তিনি ভিডিও কলের মাধ্যমে শিশুদের খোঁজ খবর নিলেন। মিড ডে মিলের পাতে বিরিয়ানি পেয়ে অত্যন্ত খুশি শিশু পড়ুয়ারা। দক্ষিণ 24 পরগনা থেকে শেখ মনির রিপোর্ট, RGM.news।
হ্যাঁ, আমাদের এই চটা সুবিদ আলী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে আমাদের ১,০৫৯ হচ্ছে রোল স্ট্রেংথ ছাত্রছাত্রীর সংখ্যা। আমাদের ২০ জন শিক্ষক শিক্ষিকা আছেন। আমাদের প্রতিদিন রুটিন মাফিক যে মিড ডে মিলের মেনু চার্ট অনুযায়ী খাওয়ানো হয়। আজকে দিনটা ১৮ই সেপ্টেম্বর আমরা বেছে নিয়েছি, এটা শিক্ষক দিবস উপলক্ষে আমরা সেদিন পালন করেছিলাম 5th September, কিন্তু আজ আমরা সেই শিক্ষক দিবস উপলক্ষে যে খাওয়ানোটা বাচ্চাদেরকে সেটা আজকের হচ্ছে। সেই সঙ্গে তিথি ভোজনটাও আমরা পালন করে নিচ্ছি আজকের দিনে। এখানে আমরা মিড ডে মিল থেকেই এটা করছি, আর মূলত শিক্ষক শিক্ষিকাদের সাহায্য নিয়ে আমরা সকলে মিলে একটা অনুষ্ঠান করছি। বিডিও ম্যাডামের উপস্থিত থাকার কথা ছিল, কিন্তু বিশেষ কারণে তিনি আসতে পারেননি, একটা ট্রেনিংয়ের ব্যাপার চলছে। বিডিও ম্যাডামের সঙ্গে এইমাত্র কথা হলো, উনি ফোন করবেন, ভিডিও কল করতে বলেছেন। ঠিক আছে, আনন্দ পাচ্ছে। আজকের মেনু ঠিক করা হয়েছে চিকেন বিরিয়ানি, চাটনি, পাঁপড় ভাজা।
আপনাদের
খুব খুব আনন্দ পাচ্ছি। টিচাররা সবাই পরিবেশন করছেন, শুধু মিড ডে মিলের কর্মীরা না, টিচাররাও পরিবেশন করছে, আমিও পরিবেশনে অংশ নিয়েছিলাম।
নিজে হাতেই পরিবেশন করছেন। আপনার নাম?
আজ আমার নাম মলয় ঘোষ, আমি এই স্কুলের প্রধান শিক্ষক।
আপনি?
হ্যাঁ, আমাদের স্কুলে প্রতি বছরই শিক্ষক দিবস খুব বড় করে পালন করা হয় এবং বাচ্চাদের খাওয়ানো দাওয়ানো হয়। তা শিক্ষক দিবসের দিন যেহেতু এবছর ছুটি ছিল, সেহেতু খাওয়া দাওয়ানোটা আমাদের পোস্টপোন করা হয়েছে এবং আজকে খাওয়ানো হচ্ছে বাচ্চাদের। হ্যাঁ, বাচ্চারা তো খুব খুশি, গার্জেনরাও খুব খুশি এবং আমরা যে সহশিক্ষক শিক্ষিকারা আছি তারাও খুব খুশি। আর আমাদের প্রধান শিক্ষককে আমরা ভীষণভাবে ধন্যবাদ দিচ্ছি, উনি যে এত সুন্দর একটা অ্যারেঞ্জ করেছেন। হ্যাঁ, এত সুন্দরভাবে বাচ্চাদের সমস্ত খাওয়ানো দাওয়ানো হচ্ছে, আমরা ভীষণভাবে খুশি, সবাই খুশি।
স্কুলটার নাম?
স্কুলটার নাম হচ্ছে চটা সুবিদ আলী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়।
কত মানে বাচ্চা স্টুডেন্ট?
হাজার।
১০৫৯ বাচ্চা।
আপনার নাম?
আমার নাম বিজয়লক্ষ্মী হালদার, আমি সহশিক্ষিকা।
আলু কেটে পাইনি, একদম আলু পাইনি, ওদেরকে আলু দিতে হবে।
বলা এখানে আরো লোক লাগবে, ও দুটো
সলিউশনের সাথে আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।